এ সময় ধান পেকেছে। In this time, এ সময়, rice has ripened. এ সময় ধান পেকেছে। It is late autumn. এটা হেমন্তকাল। এখন ধান পেকেছে। এই সময় ধান পেকেছে। In this time rice has ripened. এই সময় ধান পেকেছে।
সকালের রোদ।
সকালের রোদ।
স্বাস্থ্যের জন্য ভালো।
স্বাস্থ্যের জন্য ভালো।
Morning sun.
Morning sun.
Is.
Is.
Good for health.
Good for health.
হ্যাঁ।
আজকে প্রচুর শীত। আজকে মঞ্জুর ভাইকে বলবো যে শীত সম্পর্কে আজকে ক্লাস হয়। আজকে প্রচুর শীত, এই শীত সম্পর্কে আজকে আমি ইংরেজি ক্লাস করব।
শীত সম্পর্কে?
হ্যাঁ।
এটা হেমন্তকাল বল।
এটা হেমন্তকাল।
It is.
It is.
Late autumn.
Late autumn.
Late autumn.
Late autumn.
মানে হেমন্তকাল।
মানে হেমন্তকাল।
এটা হেমন্তকাল। এখন শীতকাল।
এখন শীতকাল।
এখন প্রচণ্ড শীত পড়েনি, তবে ভালো শীত। সকালের রোদ ভালো লাগে। তো এখন এই যে সকালের রোদটা ভালো লাগছে না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা শরীর স্বাস্থ্যের জন্য ভালো। Morning sun.
Morning sun.
Is.
Is.
Good for health.
Good for health.
Health. সকালের রোদ।
সকালের রোদ।
স্বাস্থ্যের জন্য ভালো।
স্বাস্থ্যের জন্য ভালো।
সকালের রোদ।
সকালের রোদ।
স্বাস্থ্যের জন্য ভালো।
স্বাস্থ্যের জন্য ভালো।
Morning sun.
Morning sun.
Is.
Is.
Good for health.
Good for health.
এখন ধান পেকেছে।
এখন ধান পেকেছে।
কি পেকেছে?
ধান।
ধান পেকেছে। হ্যাঁ। In this time.
In this time.
এই সময়।
এই সময়।
Rice.
Rice.
Rice has.
Rice has.
Ripened.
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 এই সময়।
এ সময়।
ধান পেকেছে।
ধান পেকেছে।
Redwan, we have come paddy field. আজকে আমরা শিখবো এই যে কৃষক ভাইরা ধান কাটছে, এই ধান কাটা সম্পর্কে কিছু কথা আজকে তোকে শিখাবো এবং ওদেরকে কুশল বিনিময় করো। আসসালামু আলাইকুম, my dear farmers.
আসসালামু আলাইকুম, my dear farmer friend.
How are you?
How are you?
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
What are you doing?
What are you doing?
আপনারা কি করছেন?
আপনারা কি করছেন?
We see that.
We see that.
You are.
You are.
Cutting paddy.
Cutting paddy.
So.
So.
I want to know.
I want to know.
How are you?
How are you?
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আমি জানতে চাই।
আমি জানতে চাই।
আমার বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আমার বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আমি দেখতে পাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি।
যে আপনারা ধান কাটছেন।
আপনারা ধান কাটছেন।
We are.
We are.
See that.
See that.
You are.
You are.
Cutting paddy.
Cutting paddy.
Cutting paddy.
Cutting paddy.
আপনারা ধান কাটছেন, আমি দেখতে পাচ্ছি।
আপনারা ধান কাটছেন, আমি দেখতে পাচ্ছি।
It is very good work.
It is very good work.
এটা খুব ভালো কাজ।
এটা খুব ভালো কাজ।
For the people.
For For people.
For the people.
For the People.
এটা লোকেদের জন্য খুব ভালো কাজ।
এটা লোকেদের জন্য খুব ভালো কাজ।
It's supply our food.
It's supply our Food.
এটা আমাদের খাদ্য সরবরাহ করে।
এটা আমাদের খাদ্য সরবরাহ করে।
So okay.
So okay.
আজকে আমরা মাঠে এসেছি। আজকে আমরা মাঠে এসেছি। We have come, আমরা এসেছি। কোথায় এসেছি? ইন the field. কোথাকার ফিল্ড? ধান খেতে, ধানের মাঠে এসেছি। We have come, আমরা এসেছি। ইন the paddy field, আমরা ধানের খেতে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে কৃষকেরা ধান কাটছে। We are see that, আমরা দেখতে পাচ্ছি, দ্যাট দেখতে পাচ্ছি যে ফার্মার্স কাটিং their paddy, তাদের ধান কাটছে। রেদওয়ান, এটা শিখলি তো আজকে নাকি?
হ্যাঁ।
It is very good work for the people.
It is
এটা মানুষদের, লোকেদের জন্য অতি উত্তম কাজ, খুব ভালো কাজ। It supply, এটা আমাদের যোগায় খাদ্য, food. It supply our food, এটা আমাদের খাদ্য যোগায়। সো নো মোর টুডে, আজকে আর নয়।